ব্যক্তিকে গুরুত্ব দিয়েছেন। অরবিন্দ ঘোষ বলছেন যে শাসক শ্রেণী মুখে ন্যায়ের কথা বলে, শাসক শ্রেণী মুখে বাইরে থেকে সত্যি কথা বলে, শাসক শ্রেণী নাগরিকদের কল্যাণের কথা বলে, উপকারের কথা বলে, কিন্তু আসলে কিন্তু শাসক শ্রেণী ন্যায়ের কথা বলে না। শাসক শ্রেণী তার জনপ্রিয়তা অর্জনের জন্যই ন্যায়ের কথা বলে, কিন্তু রিয়ালি তারা ন্যায়ের কথা বলে না। অরবিন্দ ঘোষ একথা বলছেন যে রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা, হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার, এইটা মেনটেন করতে হবে ঠিকই, কিন্তু সেখানে ব্যক্তির মনে যেন আঘাত না পায়, মানসিক দিককে গুরুত্ব দিতে হবে। অতিরিক্ত আইন শৃঙ্খলা বলবৎ করা মানে হলো মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দেওয়া। তাই অরবিন্দ ঘোষ বলছেন যে ব্যক্তির ব্যক্তিগত